Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সম্পূর্ণ আলাদা একটা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। প্রতিদিনই জাল বাওয়া ভিডিও দেই, আজকে আমি ছিপে মাছ ধরবো। তো দেখো, আশা করি ভালো লাগবে। আর তার সাথে বাড়ির কাজকর্ম। তো দেখো, আটাটা আমি মাখিয়ে নিয়েছি আগে থেকে। কিরম করে খাইয়ে নিচ্ছে। ট্যাংরা মাছ। তো দেখো, প্রথম বড়শিতে একটা টেংরা মাছ পেয়েছি। তো টেংরা মাছটা বেশ বড় আছে। দেখো টেংরা মাছটা বড়। তো আবারও বড়শি দিচ্ছি, দেখি কি মাছ ধরে। প্রথমে তো টেংরা মাছ ধরলো, তো তারপরে দেখি কি মাছ ওঠে। তো মাছটা যথেষ্ট বড় আছে, তো তোমরা পুরোটা দেখতে থাকো, ভালো লাগবে। তো প্রথম বড়শি দেওয়ার সাথে সাথে একটা বড় সাইজ টেংরা মাছ ধরেছে। তো আর তো ধরছে না, তবু চেষ্টা করি দেখি কি ধরে। মনে হয় লাস্টে জাল পেতে হবে।
তো দেখো কত বড় একটা সাপ যাচ্ছে, দেখো বাড়ির ওপর দিয়ে।
তো দেখো কতটা আটা মাখিয়েছিলাম, তো আর এইটুকু আছে, সব শেষ হয়ে গিয়েছে। তো মাছ ধরিনি। এবার মাছ না ধরলে আমরা রাতে কি খাবো, একটা প্রশ্ন থাকে। তো এবার আমি একটা এই আটা দিয়ে মাছের খাবার দেব, দিয়ে একটা খেমন মারবো, যা পরে পড়বে সব নিয়ে নেবো। তার আগে ছাগলগুলো তুলে নেবো, কারণ সন্ধ্যে হয়ে যাচ্ছে, এগুলো মশাই খেয়ে ফেলবে, মশা ঢুকে যাবে ছাগল ঘরে। ছাগলগুলো ঢুকিয়ে নিয়ে তো তারপরে জালটা পাবো। এক জায়গায় দুটো জড়িয়েছে। মাছের খাবারটা নিয়ে নিয়েছি, আর এবার জালটা নামিয়ে নেব। তো আগের ভিডিওয় দেখিয়েছিলাম যে কুমড়ো ধরেছিল ছোট ছোট, তো সেগুলো বড় হয়েছে কিনা সেগুলো দেখতে যাব। একটা আছে।
তো বলেছিলাম না যে কুমড়ো ধরেছে ঠিকই কিন্তু থাকে না, তো দেখো সত্যি থাকেনি। এই দেখো একটা এই কুমড়ো পচে গিয়েছে, তারপরে এখানে এইখানে একটা পচে গিয়েছে। এটা বড় হচ্ছে, দেখি কতদিন থাকে। এটাও মনে হয় থাকবে না, তবু তো থাকলে ভালো। তো দেখো এটাও কিন্তু বেশ বড় হচ্ছে, ফুল পড়ে গিয়েছে, ধরেছি ধরার সাথে সাথে ফুলটা ভেঙে গেল। দেখি কুমড়োটা থাকে কিনা অন্য পদ্ধতিতে। এটার গুলো ঢুকিয়ে দেবো, ফুলের খোলা ফুল ঢুকিয়ে দিয়ে বেঁধে দিলাম যাতে কুমড়োটা নষ্ট না হয়। তো দেখি থাকে কিনা এই পদ্ধতিতে। আর আছে তো মাছের খাবার দিয়ে কুমড়ো দেখতে চলে আসলাম। তো কুমড়ো দেখতে অনেক টাইম লেগে গিয়েছে, এবার মাছ মারতে যাব, কারণ এর থেকে বেশি দেরি হয়ে গেলে মাছ খাবার খেয়ে চলে যাবে। তো এবার মাছটা ধরতে যাব, চলো। বাবারে, ভেবেছিলাম মাছ পড়বে না, তো ভালোই মাছ পড়েছে। এর থেকে বড় বড় বেছে নিয়ে নেব। আরো মাছ পড়তো এই পাড়াটা না পড়লে।
তো দেখো ছোট বড় সব রকম ভাবে সব রকম পড়েছে, তো ওর থেকে বড় বড় বেছে নেব। এই ট্যাংরা মাছগুলো তার জালগুলো ভীষণ জড়ায়,
কি শোনা, বড় মাম তাই না? বড় মাম কে খাবে? তুমি খাবা?
নানা নানা করবো।
না না খাবা।
হ্যাঁ।
তো এগুলো নেবার মতো না, এগুলো ছেড়ে দেবো। যা হয়েছে হয়েছে দেখো, তো যা হয়েছে হয়েছে, আর মারবো না, কারণ সন্ধে পড়ে যাচ্ছে। টাইম করে জল নিয়ে নিয়ে আসতে যাবো, টাইমের তো ব্যাপার, টাইম চলে গেলে আর জল পাবো না। তো এবার জল আনতে যাব। তো জল আনতে বেরিয়ে পড়লাম।
ওই তো, ওই তো মাছ, ছোট মাছ।
ছোট দিতে পাইছি দুটো তিনটে বড়।
তো জল নিয়ে বাড়ি ফিরছি। তো সন্ধ্যা পড়ে গিয়েছে, এবার বাড়ির দিকে চলে যাবো। বাড়ি অনেক কাজ আছে, সেগুলো করব।
অসুখ।
চারিখানে সবাই খেলা যাচ্ছে।
এ ওই খেলা করছে, দেখো মার্বেল খেলা করছে ওরা ওইদিকে দেখে।
ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বাড়াবো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।